Swaraj eight double five এই ট্রাক্টরটি বিক্রি করা হবে। ভিউয়ার্স, এই ট্রাক্টরটি ভিউয়ার্স এই ট্রাক্টরটি কেরিংয়ে যেমন জনপ্রিয় এবং চাষেও অনেক জনপ্রিয়। এই ট্রাক্টরটি অনেক শক্তিশালী ট্রাক্টর। আপনারা যারা ভালো শক্তিশালী ট্রাক্টর খুঁজছেন তারা এই ট্রাক্টরটি ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, গাড়িটির মডেল হচ্ছে পনেরোর মডেল। ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। ইঞ্জিনে একটি টাকার কাজও নেই, একদম রানিং গাড়ি। ভিউয়ার্স, গাড়িটির বনাট মাডগার্ড মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে এবং বড় দুটি চাকা প্রায় বারো আনার মতন বিট রয়েছে। ভিউয়ার্স, সামনে দুটি চাকা বেশি বিট নেই, হয়তোবা কিছুদিন চালিয়ে পাল্টিয়ে নিতে হবে। ভিউয়ার্স, গাড়িটির ওভারঅল বলতে গেলে গাড়িটি একদম রানিং গাড়ি, গাড়িতে একটি টাকার কাজও নেই। নিয়ে আপনারা সরাসরি কেরিংয়ে অথবা চাষে লাগিয়ে দিতে পারবেন। ভিউয়ার্স, এই গাড়িটির সুবিধা হচ্ছে এই গাড়িটি আপনারা কেরিংয়েও ব্যবহার করতে পারবেন এবং চাষেও ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি বডি সহ ট্রাক্টর ক্রয় করতে চান, আমাদের কাছে বিভিন্ন ধরনের বডি রয়েছে, আপনারা বডি সহ ট্রাক্টর ক্রয় করতে পারবেন। এবং যদি আপনারা নাঙ্গল সহ ট্রাক্টর ক্রয় করতে চান, আমাদের কাছে বিভিন্ন দামের রোটার রয়েছে, আপনারা রোটার সহ আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন ট্যাপের টু ফোর ওয়ান ডিআই body সহ ট্রাক্টরটি বিক্রি করা হবে। ভিউয়ার্স, আপনারা যারা একেবারে সীমিত বাজেটে কেরিংয়ের ট্রাক্টর খুঁজছেন তাদের জন্য এই ট্রাক্টর। ভিউয়ার্স, আপনারা যারা একেবারে সীমিত রেটে ট্রাক্টর খুঁজছেন তারা এই ট্রাক্টরটি ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, গাড়িটি একদম রানিং, ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই, বর্তমানে রানিং চলতেছে। ভিউয়ার্স, এই ট্রাক্টরটি একেবারে অটোরিকশার দামে ট্রাক্টরটি পেয়ে যাবেন। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, দেখলে গাড়ির দাম এবং বিস্তারিত সকল বিষয় জানতে পারবেন। ভিউয়ার্স, গাড়িটি হচ্ছে এগারোর মডেল, ইঞ্জিনে একটি টাকা কাজও নেই, বনাট মাঠঘাট মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বডিটিতে একটি টাকার কাজও নেই, বডিটিও ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ভিউয়ার্স, গাড়িটি বর্তমানে রানিং চলছে। ভিউয়ার্স, আপনারা অধিক আগ্রহে বসে আছেন গাড়িটির দামটি জানার জন্য। ভিউয়ার্স, গাড়িটির দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। কিছুটা দামাদামির অপশন রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দামাদামি করে নিতে পারবেন। আর ভিউয়ার্স, গাড়িটি দেখতে আসতে হবে গাজীপুর কাপাসিয়া আমরাইদ বাজার। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের বিসমিল্লাহ ট্রাক্টর বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক দিয়ে আমাদের পাশে থাকুন নতুন নতুন ভিডিও পেতে। হয়তোবা এর মধ্যে আপনাদের কাঙ্ক্ষিত গাড়িটির বিজ্ঞাপন পেয়ে যেতে পারেন। আর ভিউয়ার্স, আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর বিক্রি করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরটি বিক্রিও করতে পারবেন। ভিউয়ার্স, এত সময় ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।